নারায়ে তাকবির আল্লাহু আকবার সুলতানুল ওয়াইযিন আল্লামা আইয়ুবির আগমন আল্লাহু আকবার সুলতানুল ওয়াইযিন আল্লামা আইয়ুবির আগমন আল্লাহু আকবার পক্ষ থেকে আল্লাহু আকবার পক্ষ থেকে আল্লাহু আকবার পক্ষ থেকে নারে তেকবি মা বোনদের ভোগ করতে কো লাল গোলাপ শুভেচ্ছা কারণ আমরা যেমন ওনাকে ভালোবাসি মা বোনেরা কম ভালোবাসে না কথা বলে না কিছু কারণ উনি যখন জেলখানাই ছিল মা বোনেরা রোজা রাইখা ওনার জন্য দোয়া করছে এরার কথা কেউ কয় না আজকে আমি কইলাম শুধু গিয়া কয় বিশাপ আপনার লেগে আমি রোজা রেখে দোয়া করছি কিন্তু মা বোনের কথাটা কে বলবে অনেক ফ্যামিলির মা বোন অনেক ফ্যামিলির মা বোন আল্লা জন্য রোজা রেখে দোয়া করছে আল্লাহ যাতে তাকে তাড়াতাড়ি জেলখানা থেকে মুক্তি দান করে আমি আর কি বলবো যদি টিউবলাইট আসে মোমবাতির আর পাওয়ার থাকে বলেন টিউবলাইট আসলে কি মোমবাতির পাওয়ার থাকে আর পাওয়ার থাকে না কি বলবো তবে একটা কথা বলি সেটা হলো আগের যুগে যারা ছিল বক্তা তারাই ছিল বুজুর্গ কথা বুঝেন নাই মনে হয় আগের যুগে যারা ছিল বক্তা তারাই ছিল কি বুজুর্গ বর্তমান যুগে আমরা যারা বক্তা আমরা মনে করি আমরা তো বুজুর্গ না আর যারা বুজুর্গ তারা মনে করে আমি তো বক্তা না এই জন্য উম্মতের দারুণ ক্ষতি হয়ে যাচ্ছে কথা বলেন না কিছু উম্মতের দারুণ ক্ষতি হয়ে যাচ্ছে এই জন্য আমি আপনাদেরকে বলি আল্লা বক্তা ও বুজুর্গ সুবাহাল্লাহ বলবেন না কিছু ঠিক কইলে কি সুবাহাল্লা স্বভাব পাইবেন শুধু ঠিক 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 কইলে কি স্বভাব পাইবেন সুবাহাল জিকির করবেন আল্লামা আইয়ুবি বক্তা ও বুজুর্গ এই ধরনের বক্তার সংখ্যা বাংলাদেশে কম বক্তা প্লাস বুজুর্গ এই ধরনের বক্তার সংখ্যা বাংলাদেশে কি বলেন কম এই জন্য সকল বক্তাদেরকে বলবো তোমরা আল্লামা আইয়ুবির মতো বুজুর্গ হয়ে যাও আর সকল বুজুর্গানে দিনেরা পায়ে হাত রেখে বলবো আপনারা বক্তাদের বক্তাদের যে মঞ্চগুলো আছে বুজুর্গরা এগুলা আসা দরকার আর না হয়ে আমরা হব না ফিসলা হয়ে যাব আল্লাহ সবাই বোঝার তো অভিজ্ঞান করে আমি আমার সম্পূর্ণ সময়টুকু আল্লামা হাফিজা হুল্লার জবারের উপরে ছেড়ে দিলাম আমি ওনার সাথে হাসনের ময়দানে একসাথে থাকতে চাই কি বলেন আমার সিরিয়াল না আল্লামা আইবির সঙ্গে আমি ময়দানে সাথী হতে চাই আপনারা হইবেন তাহলে আমি পাঁচ মিনিটে পাঁচ মিনিটে আমি আপনাদেরকে বলি আল্লামা আইয়ুবির সাথী কেমনে হবেন আল্লাহ বলছি কিভাবে আল্লাহর সঙ্গে নিমুখ খারামি করিতে আল্লাহ নিমুখার অত তোমরা ছিলে মৃত কি ছিলে বলে মৃত কিচ্ছু ছিলে না তোমরা কিচ্ছু ছিলে না আমরা কি কিছু ছিলাম বলেন কিচ্ছু ছিলাম না আমরা আল আলাল ইনসান হিনা দাহা এক সময় গেছে তোমার কোনো কিছুই ছিল না তোমার ওই অবস্থা থেকে আমি আল্লাহ তোমাকে মায়ের পেটে ওই যে এক চিমটি মাটি আর এক ফুটা নাপাক পানি এটা থেকে আমি আল্লাহ তোমাকে রক্ত রক্ত থেকে গুস্ত গুস্ত থেকে হাড্ডি হাড্ডি থেকে চিকন চিকন ফাইপ দিয়া রক্ত চলাচলের ব্যবস্থা কইরা আমি আল্লাহ তোমাকে মার পেট থেকে বাহির করেছি লা কিছুই করার ক্ষমতা তোমার ছিল না মার পেট থেকে যখন বাইরেছ গরুর বাসুর এটা মার পেট থেকে বাহির হইয়া কোথায় দুধ আছে এটা খুঁজ্জা বাহির করে কিন্তু তুমি নিজে মস্তানি করো অথচ মার পেট থেকে আসার পরে মার কোন জায়গায় দুধ আছে এটা তোমার তোমার ক্ষমতা নাই বাহির করার কিসের মস্তানি তোমার কিসের বেডাগিরি তোমার কিসের অহংকারী ঠিক কেনা বলেন আল্লাহ পাক বলেন ওই অবস্থা থেকে আমি আল্লাহ তোমাকে মার পেট থেকে বাহির করলাম বাহির করে এনে এখন তোমাকে তিলে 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 বড় করছি আহ তোমাকে জিন্দা করছি এখন তুমি হয়ে গেছো বুইয়া সাপ এখন তুমি খান সাপ এখন তুমি চৌধুরী সাপ এখন তুমি তালুকদার সাপ এখন তুমি শিকদার এখন তুমি হাজারি এখন তুমি ফাডারি এত কিছু ডিগ্রি তুমি পাইলা আমি আল্লাহ তোমাকে এতটুকু করেছি বিদায় আজকে তুমি সাপ আজকের জমানায় এমন অবস্থা হয়েছে সাপ না কইলে ইমাম সাহেবের চাকরিও থাকে না কথা বলেন না কিছু সাপ না করলে ইমাম সাহেবের চাকরি থাকে না এই জমানে আসলাম যে জমানায় ওই সেক্রেটারির গরু কেন আগে জবাই করল না ওই সভাপতির গরুটা আগে কেন জবাই করল না এই জন্য দশ বছরের ইমামতি নাই এটা নাকি শাহজালালের দেশ এটা নাকি শাহ পরানের দেশ এরকম জালেম এরকম জালেমদেরকে কমিটিতে রাখা হারাম হারাম যারা আলেমদেরকে কদর করতে পারে না যারা আলেমদেরকে কদর করতে পারে না ঠিক কিনা জুড়ে বলে যারা আলেমদেরকে কদর করতে পারে না আমি বলি তো তাদেরকে নেতা বলি তাদেরকে নেতা বলি যারা আলেমদের পায়ের জুতার দুলাকে পাউডার মনে করে এরা হলো নেতা যারা আলেমদের পায়ের জুতার দুলাকে পাউডার মনে করে এরা নেতা এরা বাংলাদেশে আসবে আসক ইনশাল্লাহ আমরা এদেরকে স্বাগত জানাবো ঠিক কিনা দূরে বলেন আজকে আমার সামনে যারা কথা বলে গেছে আলেম প্রেমিক এ আলেম প্রেমিক হন আল্লাহ হয় এই দেশে নেতাগিরি করতে দেওয়া হবে না আলেম প্রেমিক না হলে আলেম প্রেমিক না হলে আলেমদেরকে জয় জিজ্ঞাসা না করলে এই দেশে নেতাগিরি করতে দেওয়া হবে না আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করে এই জন্য আপনাদের কাছে ওই যে মস্তানি করেন আল্লাহ বলেন সুম্মায়ু মিতুকুম মস্তানি করো না মরতে হবে মরতে হবে মরতে হবে কথা বলেন না কিছু মরতে হবে বেশি মস্তানি না ওয়া মুহুমফি তোগু ইয়া নিহিমা একটু সুতা সারছি ডিল দিছি দেখি কতটুকু বাড়তে পারো খেলা হবে খেলা হবে বাড়তে বাড়তে বেশি বাড়ছিল বেশি বেড়ে গিয়েছিলা আল্লাহ বলেন আমি ডিল দিছি তুমি কেউ খেলা হবে আমি ডিল দিছি তুমি বলো যে এটা করবে সেটা করবে আমি ডিল দিছি তুমি আয়ু জেলে ঢুকাইয়ে দাও আমি ডিল দিছি তুমি মামুনুল হককে জেলে ঢুকাইয়া দাও কথা বলেন না কথা বলেন না যে আমি দিছি ডিল তুমি হাবিবুল্লাহ মাহমুদ কাশিমের জেলে ঢুকাইয়া দাও ওয়ামুদ্দুহুম ফি তুগিয়ানিহিম ইয়ামাহুন একটু সুতা সাল্লাম মাত্র সুতা সাল্লাম দেখি তুমি কি করো এত বেড়ে যাওয়া এত বেড়ে যাওয়া ভালো না এত বাড়া ভালো না আমি তো ওই সন্তানকে সুসন্তান মনে করি যে সন্তানের দ্বারা বাপ মার ইজ্জত হয় বাবা মার ইজ্জত হয় এই যে ফাঁসে বসে আমার আব্বা আমার আব্বা যান আমার পাশে বৈশাড় আল্লাহ আল্লা গতকাল আমার মা আমার আব্বার কপালে চুমা দেওয়া কয় আমার আব্বা ইন্তেকাল করেছে পৃথিবীতে আমার আব্বা নাই মুস্তাকিম হামিদি আমার ভাই তো মুস্তাকিম হামিদি যদি আমার বাই হয় আপনি তো আমার বাবা আপনি তো আমার আব্বা এরা হইল সুসন্তান এরা সুসন্তান ঠিক কিনা বলেন এরা জমিনের সুসন্তান এদেরকে যারা এরা কপালপুরা কপালপুরা এদেরকে যারা চিনে না তো বলতেছিলাম যে মরতে হবে মরা লাগবে এই কথা যার স্মরণ নাই এ পাগল দুনিয়াতে আইসে কেন জানি না পাগল কি করতেছো জানি না পাগল কবরে যাইবানি জানি না পাগল কবরের প্রশ্নের জবাব দিতে পারবানি জানি না পাগল হাসরের ময়দানের জন্য কিছু তৈরি করছোনি জানি না পাগল আলেম আলেম চিনুনি না পাগল মাদ্রাসা চিনুনি চিনি না পাগল মসজিদ চিনুনি চিনি না পাগল হাফেজ চিনুনি চিনি না পাগল এসব পাগলের গোষ্ঠী বাংলাদেশে ভরপুর হয়ে গেছে ঠিক কিনা বলেন আলেম চিনেনা হাফেজ চিনেনা না মসজিদ চিনে না মাদ্রাসা চিনে না চিনেনা মামুনুল হক চিনেনা ফির চিনে না বুজুর্গ চিনে না কোরআন চিনে না শূন্য চিনে না কিচ্ছু চিনে না চিনে শুধু বাজার সিনে শুধু মার্কেট সিনে শুধু বড় বড় অট্টালিকা চিনে শুধু বড় বড় আপনার ওই ইংল্যান্ড ফিনল্যান্ড আমেরিকা কানাডা ভারত এগুলো চিনে কিন্তু আলেম চিনে না দাড়ি চিনে না শূন্য চিনে না এসবটি হলো ফাগল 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 আল্লাহ এই ফাগলের জিন্দিগি থেকে আমাদেরকে বাঁচার তো দান করে লাস্ট মিনিশন হলো ثم يحييكم এরপরে মরলেই শেষ না মরার পরে আবার আল্লাহর আদালতে দাঁড়াতে হবে আল্লাহর আদালতে করা গন্ডা হিসাব দিতে হবে আমি যে কথা বলতেছি কথাগুলোর হিসাব দিতে হবে আমি যে চেয়ারে বসছি চেয়ারে বসার হিসাব দিতে হবে আরেকজন বেহাদমি করতেছি এটার হিসাব দিতে হবে কেমতের দিন জররা জররা হিসাব আল্লাহর আদালতে দিতে হবে আব্দুল্লাহ ইবাসরুদকে প্রশ্ন করা হয়েছিল কোন আয়াতে তোমার কলেজাটা ক্যাপে উঠে

তুলাবালিরও হিসাব নিবে এই আয়াতে কলিজা কেঁপে ওঠে এই জন্যে মেরে মোহতারামুদুদ এ পৃথিবী থাকার জায়গা না চলে যেতেই হবে চলে যেতেই হবে যদি থাকতেন মোহাম্মদুর রসুল্লাহ সাল্লা থাকার অধিকার বেশি ছিল উনিও থাকতে পারেন নাই উনিও চলে গেছে নবীগঞ্জ চলে গেছে সাহাবিগঞ্জ চলে গেছে তাবিহিন চলে গেছে তবে তাবিন চলে গেছে আমার পূর্বপুরুষ চলে গেছে আমিও চলে যাব এই কথাটা যার খেয়াল থাকে সে কিছু না কাজ করতে পারে আর এই কথা যার খেয়াল নাই সে দুনিয়াতে গান বাদ্য নাচ ডেন্স নাচানাচি ফালাফালি করে করে জীবন কাটায় মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ লাস্ট কথা হলো আসুন আইয়ুবির সহপতি থাইকে যায় আসুন আলে বলে আমার শেখে দেওনার সহপতি চলে যায় আসুন আল্লাহ আল্লাহের সহপতে কিছু সময় কাটায় কিছু সময় কাটায় আল্লাহ আল্লাহের চেহারার দিকে তাকায় আল্লাহ আল্লাহের জুতার পাশে গিয়ে বসে থাকি বাকি জিন্দিগি ইনশাআল্লাহ আপনি বিএনপি করেন জাতীয় পার্টি করেন যে কোনো দল করেন জামাতে ইসলামী করেন যাই করেন না কেন যদি আল্লাহ আলাদের সহবতে থাকেন জীবনে অনেক কিছু করতে পারবেন আল্লাহর কসম আল্লাহর জাতের কসম আল্লাহর সিফতের কসম আল্লাহ আল্লাহদের সহবতে থাকলে জীবন হবে উজালা জীবন হবে নুরানি জীবন হবে তাকুয়ার জিন্দিগি কবরের জিন্দিগি সুন্দর হবে অতি সহজে আল্লাহকে পাওয়া যাবে আল্লাহ আল্লাহকে পাওয়া যায় আল্লাহকে পাওয়ার যতগুলো রাস্তা আছে সবচেয়ে বেস্ট রাস্তা সবচেয়ে হাই কোয়ালিটি রাস্তা হলো এই হল আল্লামা আইয়ুবিকে সামনে রেখে যা বললাম কথাবার্তার মধ্যে ভুল হইলে নিয়তে বলেছি আল্লাহ আইয়ুবির সহবতি থেকে যায় বুজুর্গদের সহপতি থেকে যায় প্রতি মাসে মাসে এখানে আসার চেষ্টা করি আপনাদের এখানে মুফতি আমদাদুল হক হামিদি আমার মুজাজ আমার আদরের মুজাজ আপনারা জানেন পোস্টার যে করে দিছে জামিয়া এমদাদিয়া পাঞ্জাবি টেইলার্স এই যে খাজা আব্দুর রহমান সে কোন রাস্তায় ছিল বলেন আল্লাহ তার কোথায় নিয়ে আসছে বলেন গতকাল শেখে দেওনার জন্য এক লক্ষ বিশ হাজার টাকা দিয়ে আমার মাদ্রাসায় সে একটা চেয়ার বানিয়ে দিয়ে আসছে ওই চেয়ারে শেখে দেওনাকে বসাইছি ওই চেয়ারে আল্লা মা বসাইছি সবতে মানুষ কোথায় নিয়ে যায় কোথায় থেকে সে কোথায় চলে আসলো আমার মাদ্রাসে এক ট্রাক এক ট্রাক চালের বস্তা দিয়ে আসছে এই যে এক জিন্দিগি পাবেন কয় আল্লাহ পাবেন কয় বক্তার অভাব নাই আল্লাহ বক্তার অভাব কথা বলেন ঠিক কিনা বলেন বক্তার অভাব নাই আল্লাহ বক্তার অভাব এই জন্য আল্লাহওয়ালা বক্তা যারা তাদের সাথে থাইকা যায় তাদের সহপত ওটাই আজকের এই কথাগুলা প্রথমত আমাকে তৃতীয়ত আপনাদেরকে তৃতীয়ত সারা বিশ্বের সমস্ত মুসলমান নরনারীকে চতুর্থ তো কেয়ামত পর্যন্ত আনেওয়ালা সকল উম্মতে মোহাম্মদিয়াকে কথাগুলোর উপরে আমল করার তো ভেগ দান করে আমিনা আনিলামদুলিল্লাহ আলমিন